হ্যালো বন্ধুরা, wbporashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর ইতিহাসের উনবিংশ শতকের ইউরোপ রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী সংঘাত এই অধ্যায় থেকে একটা তোমাদের জন্য MCQ Test আয়োজন করেছি। তো প্রতিবারের মতো এবারেও থাকছে প্রথমেই নিয়মাবলী। তো এই অধ্যায় থেকে আমরা মোট দশটি MCQ প্রশ্ন তোমাদের কাছে রেখেছি। এর সাথে সাথে থাকবে চারটি করে অপশন। এই চারটি অপশনের মধ্যে একটি সঠিক। তো তোমরা খাতা পেন নিয়ে বসো, যখনই তোমরা স্ক্রিনে সঠিক উত্তরটি দেখতে পাবে তোমরা খাতায় নোট করে রেখো। পরীক্ষার শেষে আমরা সবকটি প্রশ্নের সঠিক উত্তর তোমাদের সাথে শেয়ার করব। তবে তোমাদের কাছে একটা কথা, একটা অনুরোধ, তোমরা প্লিজ কে কত নাম্বার পেলে এই পরীক্ষায় তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলো না। আশা করছি তোমরা খুব ভালো মার্কস পাবে। চলো স্টার্ট করি আজকের MCQ Test. সকলকে অল the best. আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে মুক্তির ঘোষণাপত্রে ভূমিদাস প্রথা উচ্ছেদ হয়েছিল। ক রাশিয়াতে, খ ফ্রান্সে, গ প্রাশিয়াতে, ঘ অস্ট্রিয়াতে। দ্বিতীয় প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে ফ্রান্সের প্রতিনিধি ছিলেন ক নেপোলিয়ন, খ অষ্টাদশ লুই, গ তালির, ঘ দশম চার্লস। তৃতীয় প্রশ্ন, ন্যায্য অধিকার নীতির দ্বারা ফ্রান্সের সিংহাসনে বসানো হয় ক পঞ্চদশ লুই, খ ষোড়শ লুই, গ সপ্তদশ লুই এবং ঘ অষ্টাদশ লুই। চতুর্থ প্রশ্ন, শক্তি সাম্য নীতির দ্বারা কোন দেশের চতুর্দিকে বেষ্টনী গড়ে তোলা হয়? ক প্রাশিয়ার, খ অস্ট্রিয়ার, গ ফ্রান্সের, ঘ রাশিয়ার। আজকের পঞ্চম প্রশ্ন, ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় ক তুরস্ককে, খ বলকান, গ গ্রিসকে, ঘ মিশরকে। ষষ্ঠ প্রশ্ন, তুরস্কের মলডেভিয়া ও ওয়ালাকিয়া দখল করে নেয় ক জার্মানি, খ রাশিয়া, গ ফ্রান্স, ঘ ইটালি। সপ্তম প্রশ্ন আজকের, ক্রিমিয়ার যুদ্ধে তুরস্কের প্রতিপক্ষ কে ছিল? ক রাশিয়া, খ ফ্রান্স, গ পিডমন্ট, ঘ ইংল্যান্ড। আজকের আট নাম্বার কোয়েশ্চেন, গ্রিসের স্বাধীনতা সংগ্রামের সাথে যুক্ত গুপ্ত সমিতিটি কি ছিল? ক জোলভেরাইন, খ ইয়াং ইটালি, গ হেটাইরিয়া ফিলিকে, ঘ কার্বোনারি। নবম প্রশ্ন, কোন চুক্তি ভঙ্গের অজুহাতে বিসমার্ক অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন? ক ভিল্লা ফ্রাঙ্কার, খ প্রাগের, গ প্লম্বিয়ার্সের, ঘ গ্যাস্ট্রিনের। এবং আজকের লাস্ট কোয়েশ্চেন, ম্যাৎসিনি প্রথম জীবনে কোন সংগঠনে যোগ দেন? ক ফেডারিটি, খ গুয়েলফি, গ ইয়াং ইটালি, ঘ কার্বোনারি। কোয়েশ্চেন শেষ, আর তোমাদের কাছে চলে এসেছে একটা বিশেষ ঘোষণা। তোমরা যারা ইতিহাস ভূগোল মুখস্থ করতে বেশ ভয় পাও বা অনেক বড় বই সহায়িকা দেখলে বেশ পিছিয়ে পড়ো, তাদের কথা মাথায় রেখে আমরা wbporashona dot com নিয়ে এসেছি to the point ebook series. এই ইবুক সিরিজটা ইতিহাস এবং ভূগোলের মধ্যে পেয়ে যাবে। কি থাকছে এর মধ্যে? মাত্র তিরিশ পাতার মধ্যে সম্পূর্ণ সিলেবাস। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ।
তো এই সিলেবাসে কি কি থাকছে, প্রত্যেকটা অধ্যায়ের যাবতীয় সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা এই ইবুকে একত্রিত করেছি। আর এই পয়েন্টসগুলো যদি তোমরা ভালো করে পড়ে ফেলতে পারো, মানে মাত্র তিরিশ পাতা তোমরা যদি একটু কষ্ট করে পড়ে ফেলতে পারো, তাহলে দেখবে পরীক্ষায় নাম্বার পাওয়া এখন হবে ভীষণ সহজ। তোমাদেরকে অনেক এক্সট্রা বই বা অনেক এক্সট্রা লোড বইতে হবে না, কিন্তু তোমরা ভালো মার্কস অবশ্যই পাবে। এটা শুধুমাত্র যে অতি সংক্ষিপ্ত বা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে সাহায্য করে তাই নয়, বড় প্রশ্নের ক্ষেত্রেও এই ধরনের পয়েন্টস তোমাদের অনেক সাহায্য করবে। তাই তোমরা আর দেরি না করে এখনই পারচেস করতে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করো আর ভিজিট করো পেমেন্ট পেজে। সেখানে তোমরা পেমেন্ট সম্পন্ন করলেই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার হোয়াটসঅ্যাপে অথবা ইমেল আইডিতে পৌঁছে যাবে এই ইবুকগুলো। আর যদি আরও কিছু জানতে চাও তাহলে স্ক্রিনে আসা নাম্বারটিতে তোমরা ডায়াল করতে পারো। চলে এসেছি MCQ টেস্টের উত্তর মেলাতে। আজকের প্রথম প্রশ্নের উত্তর, আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে মুক্তির ঘোষণাপত্রের দ্বারা ভূমিদাস প্রথা উচ্ছেদ হয়েছিল ক রাশিয়াতে। দ্বিতীয় প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে ফ্রান্সের প্রতিনিধি ছিলেন গ তালির। তৃতীয় প্রশ্ন, ন্যায্য অধিকার নীতির দ্বারা ফ্রান্সের সিংহাসনে বসানো হয় ঘ অষ্টাদশ লুইকে। চতুর্থ প্রশ্নের উত্তর, শক্তি সাম্য নীতির দ্বারা কোনো দেশের চতুর্দিকে বেষ্টনী গড়ে তোলা হয়, সেটা হলো ফ্রান্স। পঞ্চম প্রশ্নের উত্তর, ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় কাকে? ক তুরস্ককে। আবারও বলছি, তুরস্ককে বলা হয় ইউরোপের রুগ্ন মানুষ। ষষ্ঠ প্রশ্নের উত্তর, তুরস্কের মলডেভিয়া ও ওয়ালাকিয়া দখল করে নেয় খ রাশিয়া। সপ্তম প্রশ্নের উত্তর, ক্রিমিয়ার যুদ্ধে তুরস্কের প্রতিপক্ষ ছিল ক রাশিয়া। নেক্সট, গ্রিসের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত গুপ্ত সমিতিটি ছিল গ হেটাইরিয়া ফিলিকে। নবম প্রশ্নের উত্তর, ঘ গ্যাস্টিনের চুক্তি ভঙ্গের অজুহাতে বিসমার্ক অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। এবং আজকের শেষ প্রশ্নের উত্তর, ম্যাৎসিনি প্রথম জীবনে খ কার্বোনারি সংগঠনে যোগ দেন। আজকের এই টেস্ট তো এখানেই শেষ, তবে কে কত নাম্বার পেলে জানতে খুব ইচ্ছা রইল, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অনেক লাইক আর শেয়ার করো। যারা এখনও ইউটিউব চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দাও। আবার দেখা হবে অন্য কোনো পর্বে।